আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার পেয়ারা মাখা। তো পেয়ারা মাখা আমি যেভাবে করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন তো পেয়ারার সিজন, আপনারা ফার্মের যে পেয়ারাগুলো ওইগুলো পাবেন বা দেশি পেয়ারাগুলো পাবেন। তো এই যে আমি এখানে দেশি পেয়ারাগুলো এভাবে কুচি কুচি করে কেটে নিছি, আর সাথে শুকনা মরিচ, শুকনা মরিচগুলো আমি একটু তেলে ভেজে নিলাম, আপনারা চাইলে আগুনে পুড়েও নিতে পারেন। আর সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, লবণ কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প দিলেই হবে। তো এই যে দিয়ে দিলাম সরিষার তেল। আসলে এভাবে মাখাইলে অনেক মজা লাগে খেতে, আপনারা অবশ্যই এভাবে মেখে খেয়ে দেখবেন, অনেক মজা পাবেন। তো এই যে এখন দিয়ে দিব আমি কাসুন্দি। কাসুন্দিগুলো কিন্তু অল্প পরিমাণে দিবেন, কাসুন্দি বেশি দেওয়া যাবে না। বেশি কাসুন্দি দিলে আপনারা খেতে পারবেন না, কাসুন্দি তিতা লাগতে পারে বা কাসুন্দি যে ফ্লেভারটা ওইটা ভালো নাও লাগতে পারে। তাই অল্প পরিমাণ দিলেই হয়, বেশি দিতে হয় না। এই যে দেখেন অনেক মজা হয়েছে, অনেক অনেক মজা হয়েছে। তা আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, এটা কিন্তু খেতে অনেক মজা। এই যে দেখেন আমি একটু খেয়ে দেখতেছিলাম, মানে লবণ টবণ সব ঠিকঠাক আছে কিনা। তো আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।